এই গরমে এক গ্লাস বেলের শরবত খাইলে কলিজা ঠান্ডা হয়। বেল হইল আমাদের দেশের সবথেইকা সস্তা আর দরকারি ফল। এতে আছে অনেক বেশি ভিটামিন আর প্রাকৃতিক সুগার। বেলের মধ্যে আপনি পাবেন প্রচুর পরিমাণে ফাইবার। এই ফল আপনার শরীরের শক্তি বাড়াতে খুব সাহায্য করে। যাদের পেটে কষা আছে তারা নিয়মিত বেল খাবেন। বেল খাইলে আপনার কোষ্ঠকাঠিন্য একদম গোড়া থেইকা কমে যায়। আপনার পেট ঠান্ডা রাখতে বেলের কোনো তুলনা নাই। যাদের হজমের সমস্যা আছে তাদের জন্য বেল খুব ভালো। রোজ বেল খাইলে আপনার লিভার অনেক পরিষ্কার থাকে। এই ফল নিয়মিত খাইলে হার্ট অনেক দিন ভালো থাকে। বেল আপনার শরীরের রক্ত পরিষ্কার রাখতেও দারুণ কাজ করে। প্রতিদিন দুপুরে বেলের শরবত বানিয়ে আপনি খাইতে পারেন। পাকা বেলের সাথে সামান্য চিনি আর বিট লবণ মেশান। ঠান্ডা পানি দিয়ে শরবত বানিয়ে এক গ্লাস খেয়ে নিন। খালি পেটে বেল না খেয়ে ভরা পেটে খাওয়া ভালো। বাড়ির ছোট বড় সবাইরে নিয়ে আজই বেল খান। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করে দেন। নিয়মিত হেলথ টিপস পাইতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। কালি বাজার থেইকা একটা বড় পাকা বেল কিনে আনেন।